বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকের বিষয় প্রাণী সম্পদ অধিদপ্তরের ল্যাবরেটরি টেকনিশিয়ান পদের একষট্টি সম্ভাব্য প্রশ্ন উত্তর। Powered by Open Tea School. Open Tea School, success in every sip of knowledge. Let's go. হিমোগ্লোবিনের প্রধান কাজ কি? অক্সিজেন পরিবহন। রক্তে লোহিত রক্তকণিকার গড় আয়ু কত দিন? একশো বিশ দিন। গবাদি পশুর মধ্যে সবচেয়ে বেশি দুধ উৎপাদনকারী জাত কোনটি? Holstein Friesian. Rabies রোগের কারণ কি? ভাইরাস। কৃত্রিম প্রজনন পদ্ধতির সুবিধা কি? উন্নত জাতের বংশবিস্তার ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি। পশুর দেহে ভ্যাকসিন প্রয়োগের সাধারণ স্থান কোথায়? গলায় বা কাঁধে। পোলট্রি মুরগির জন্য উপযুক্ত তাপমাত্রা কত? বত্রিশ থেকে পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস প্রথম সপ্তাহে। গবাদি পশুর জন্য প্রোটিন সমৃদ্ধ খাদ্য কোনটি? সয়াবিন মিল। অ্যানিম্যাল হেলথ ক্যাম্পের উদ্দেশ্য কি? পশুদের স্বাস্থ্য পরীক্ষা ও চিকিৎসা প্রদান। পশুর দেহে ক্যালসিয়ামের অভাবে কোন রোগ হতে পারে? রিকেটস। ইনকিউবেটরের কাজ কি? নির্দিষ্ট তাপমাত্রায় জীবাণু বা কোষ বৃদ্ধি করা। ল্যাবরেটরিতে সবচেয়ে বেশি ব্যবহৃত জীবাণুনাশক কোনটি? সত্তর পার্সেন্ট ইথানল। স্লাইড প্রস্তুতির জন্য কোন স্টেইন ব্যবহার করা হয়? Gram stain. Biosafety ক্যাবিনেটের উদ্দেশ্য কি? ল্যাবরেটরিতে নিরাপদ কাজের পরিবেশ নিশ্চিত করা। ল্যাবরেটরিতে বর্জ্য ব্যবস্থাপনার জন্য কোন রঙের ব্যাগ ব্যবহার করা হয়? হলুদ ব্যাগ, বায়োহ্যাজার্ড বর্জ্যের জন্য। পানি এইচ টু ও এর মধ্যে হাইড্রোজেন এবং অক্সিজেনের অনুপাত কত? দুই is to এক। অ্যাসিডের পিএইচ মান সাধারণত কতর নিচে থাকে? সাতের নিচে। সোডিয়াম ক্লোরাইডের রাসায়নিক সংকেত কি? এনএসিএল। পানির স্ফুটনাঙ্ক কত ডিগ্রি সেলসিয়াস? একশো ডিগ্রি সেলসিয়াস। হিমোগ্লোবিনের প্রধান উপাদান কোনটি? লোহা। বায়ুতে সবচেয়ে বেশি পরিমাণে কোন গ্যাস থাকে? নাইট্রোজেন। গ্লুকোজের রাসায়নিক সংকেত কি? C six H twelve O six. অক্সিজেনের পারমাণবিক সংখ্যা কত? আট। রক্তে গ্লুকোজের স্বাভাবিক মাত্রা কত? সত্তর থেকে একশো দশ মিলিগ্রাম পার ডেসিলিটার খালি পেটে। অ্যান্টিবায়োটিক কি? ব্যাকটেরিয়া ধ্বংসকারী ওষুধ।
বাংলাদেশের বর্তমান প্রাণী সম্পদ উপদেষ্টা কে? ফরিদা আক্তার। এফ এ ও এর পূর্ণরূপ কি? Food and Agriculture Organization. O I E এর নতুন নাম কি? World Organization for Animal Health. বাংলাদেশের জাতীয় পশুর কোনটি? Royal Bengal tiger. প্রাণী সম্পদ অধিদপ্তরের সদর দপ্তর কোথায় অবস্থিত? ঢাকায়। বিশ্ব পশু দিবস কবে পালিত হয়? চার অক্টোবর। বাংলাদেশে প্রথম ভেটেরিনারি বিশ্ববিদ্যালয় কোথায় স্থাপিত হয়? চট্টগ্রামে। বাংলাদেশের জাতীয় পাখি কোনটি? দোয়েল। বাংলাদেশে পোলট্রি শিল্পের প্রধান সমস্যা কি? রোগবালাই ও খাদ্য সংকট। সেন্ট্রিফিউজ মেশিন চালানোর সময় কি সতর্কতা অবলম্বন করা উচিত? টিউবগুলো সমান ভারে ও বিপরীত দিকে রাখতে হয়, নয়তো মেশিন ভারসাম্য হারিয়ে ক্ষতি হতে পারে। অভিনন্দন শব্দের বিপরীত শব্দ কি? নিন্দা। He goes to school everyday বাক্যটি কোন tense? Present indefinite tense. She has been reading for two hours বাক্যটি কোন tense? Present perfect continuous tense. পনেরো এবং বিশের লসাগু কত? ষাট। একটি পণ্যের দাম দশ পার্সেন্ট বৃদ্ধি পেলে একশো টাকার পণ্যের নতুন দাম কত হবে? একশো দশ টাকা। Honesty is the best policy বাক্যটির বাংলা অনুবাদ কি? সততা সর্বোত্তম নীতি। He is taller than me বাক্যটিতে দেন কোন পার্টস অফ স্পিচ? কনজাংশন। বাংলাদেশ শব্দটি কোন parts of speech? Proper noun. একটি সংখ্যা পাঁচ দ্বারা ভাগ করলে ভাগফল আট হয়, সংখ্যাটি কত? চল্লিশ। She sings well বাক্যটিতে ওয়েল কোন পার্টস অফ স্পিচ? অ্যাডভার্ব। পরীক্ষাগারে লেমিনার এয়ার ফ্লো ব্যবহারের উদ্দেশ্য কি? জীবাণুমুক্ত পরিবেশে কাজ করা ও কন্টামিনেশন প্রতিরোধ করা। বানসেন বার্নার কোন গ্যাসে চালিত হয়? সাধারণত মিথেন বা প্রোপেন গ্যাসে। একটি রাসায়নিক দ্রবণের পিএইচ মান সাত হলে সেটি কেমন? নিরপেক্ষ। ক্লোরোফোর ক্লোরোফর্ম কি ধরনের রাসায়নিক? এক ধরনের জৈব দ্রাবক এবং অজ্ঞানকারী পদার্থ। টেস্ট টিউব ধোয়ার জন্য কোন উপকরণ ব্যবহৃত হয়? Test tube brush.
অটোক্লেভের মাধ্যমে কি অর্জন করা হয়? জীবাণুমুক্তি। সেন্ট্রিফিউজ মেশিনের কাজ কি? তরল থেকে কঠিন উপাদান পৃথক করা। মাইক্রোস্কোপের মাধ্যমে কোন ধরনের কোষ দেখা যায়? মাইক্রোস্কোপিক কোষ, যেমন ব্যাকটেরিয়া। পিপিই কি? Personal protective equipment. Blood sample সংগ্রহের সময় কোন টিউব ব্যবহার করা হয়? E D T A tube. Pipette দিয়ে কি করা হয়? সঠিক পরিমাণ তরল স্থানান্তর করা হয়। ব্লাড স্যাম্পল রাখতে কোন টিউব ব্যবহৃত হয়? ভ্যাকুটেইনার। মাইক্রোবায়োলজিক্যাল কালচার কোন মাধ্যমে হয়? অগার মিডিয়া। জীবাণু ধ্বংসের জন্য কোন আলো ব্যবহার করা হয়? U V light. কোষ পর্যবেক্ষণে কোন ধরনের মাইক্রোস্কোপ ব্যবহৃত হয়? Compound microscope. কাচের যন্ত্রপাতি আগুনে গরম করলে কি করা উচিত? ধীরে ধীরে ঠান্ডা করা উচিত। পরীক্ষাগারে ব্যবহৃত ব্লিচ কি এর রাসায়নিক নাম কি? Sodium hypochlorite. থার্মোমিটারে সাধারণত কোন তরল থাকে? পারদ বা অ্যালকোহল। পিএইচ মিটার কিসের জন্য ব্যবহৃত হয়? দ্রবণের অম্লত্ব বা ক্ষারত্ব নির্ণয়ের জন্য। ল্যাবে সবচেয়ে বেশি ব্যবহৃত সুরক্ষা সরঞ্জাম কি? গ্লাভস, গগলস ও ল্যাবকোট। ডিএনএ পরীক্ষা কোন যন্ত্রে করা হয়? Gel electrophoresis apparatus. একটি ক্ষারীয় দ্রবণের পিএইচ মান কত? সাতের বেশি। একটি অম্লীয় দ্রবণের পিএইচ মান কত? সাতের কম। রক্ত বিশ্লেষণে ব্যবহৃত যন্ত্র কোনটি? Haematology analyser. Centrifuge মেশিনের কাজ কি? দ্রবণ থেকে কঠিন ও তরল অংশ পৃথক করা। জীববিজ্ঞানের জন্য ব্যবহৃত স্টেইনিং এর উদ্দেশ্য কি? কোষের অংশগুলো স্পষ্টভাবে দেখা। পেট্রি ডিশ এর ব্যবহার কোথায়? ব্যাকটেরিয়া কালচারে। বাফার সলিউশন কি কাজে লাগে? পিএইচ নির্দিষ্ট মাত্রায় রাখতে। কাচের থার্মোমিটার ভেঙে গেলে কি করণীয়? পারদ সাবধানে সংগ্রহ করে নিষ্কাশন করতে হবে। বায়োলজিক্যাল স্যাম্পল কত ডিগ্রি তাপমাত্রায় সংরক্ষণ করা হয়? মাইনাস বিশ ডিগ্রি সেলসিয়াস থেকে মাইনাস আশি ডিগ্রি সেলসিয়াস, নমুনার ধরন অনুযায়ী। ইনকিউবেটরের কাজ কি? নির্দিষ্ট তাপমাত্রায় স্যাম্পল সংরক্ষণ করা।
ইথানল ব্যবহার করা হয় কেন? জীবাণুনাশক হিসেবে। গ্রাম স্টেইনিং পরীক্ষার উদ্দেশ্য কি? ব্যাকটেরিয়ার প্রকার নির্ণয়। পিপেটিং করার সময় কোন সতর্কতা অবলম্বন করতে হয়? মুখ দিয়ে টান না দিয়ে পিপেট বাল্ব ব্যবহার করা। পিসিআর যন্ত্রের পূর্ণরূপ কি? Polymerase chain reaction. জীবাণুনাশক স্প্রে ব্যবহারের সময় কোন মাস্ক ব্যবহার করা উচিত? এন নাইনটি ফাইভ বা সমমানের। ফ্রিজে সংরক্ষিত স্যাম্পল গরম করতে কোন যন্ত্র ব্যবহার করা হয়? Water bath. Biosafety cabinet ব্যবহার করা হয় কেন? সংক্রমণ প্রতিরোধ ও নিরাপদ কাজের পরিবেশ নিশ্চিত করতে। হ্যান্ড স্যানিটাইজারে কার্যকর উপাদান কি? সত্তর ষাট থেকে সত্তর পার্সেন্ট ইথানল বা আইসোপ্রোপানল। ইডিটিএ টিউব ব্যবহার করা হয় কোন পরীক্ষায়? রক্তের সিবিসি পরীক্ষায়। ব্লাড গ্রুপ পরীক্ষায় কোন অ্যান্টিসিরা ব্যবহৃত হয়? অ্যান্টি এ, অ্যান্টি বি ও অ্যান্টি ডি। সক্রিয় জীবাণু ধ্বংসের জন্য তাপমাত্রা কত প্রয়োজন? একশো একুশ ডিগ্রি সেলসিয়াস অটোক্লেভে। জলীয় দ্রবণের কণা বড় হলে তাকে কি বলে? সাসপেনশন। দ্রবণে দ্রাবক বেশি থাকলে তাকে কি বলা হয়? মিশ্রণ দুর্বল। বিস্ফোরণ প্রবণ পদার্থ সংরক্ষণের নিয়ম কি? নির্ধারিত তাপমাত্রা ও নির্জন স্থানে রাখতে হয়। নাইট্রিক অ্যাসিড ব্যবহারে কি সতর্কতা প্রয়োজন? চোখ মুখ ঢেকে ভালোভাবে বায়ু চলাচলের জায়গায় ব্যবহার করতে হবে। Thank you for stay with us Open Tea School. Allah Hafiz.